কুশমন্ডি ব্লকের স্বনির্ভর দলের মহিলারা বিভিন্ন গ্রামে গঞ্জে রোদ, ঝড়, বৃষ্টিকে উপেক্ষা করে গত দেড় বছর সার্ভের কাজ করার পর প্রাপ্য টাকা পাচ্ছেন না, এমনটাই অভিযোগ তুলে সোমবার কুশমন্ডি ব্লকের বিডিও দর্শনা সুব্বার কাছে ডেপুটেশন প্রদান করলেন কুশমন্ডি ব্লকের স্বনির্ভর মহিলারা। এ বিষয়ে স্বনির্ভর দলের মহিলা মুনমুন মুন্সি বলেন, গত দেড় বছর ধরে সার্ভের বিভিন্ন কাজ করছি, এরপর কোনো পারিশ্রমিক পাচ্ছি না, তাই আজ কুশমন্ডি ব্লকের বিডিওকে ডেপুটেশন দিলাম। পারিশ্রমিক না পেলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন করব।
কুশমন্ডি ব্লকে আইটিসিআরপিরা বলছি, আমরা দেড় বছর থেকে কাজ করে যাচ্ছি সংঘ অফিস থেকে, নানা সেলফ হেল্প গ্রুপে কাজ করছি, এমনকি গ্রামে গিয়ে গিয়ে রৌদ্র বাতাসে আমরা সার্ভে করেছি, কিন্তু আমরা সংঘ অফিসে গিয়েও কিন্তু আমরা কোনো রেসপন্স পাই না টাকার কথা বলতে গেলে। এমনকি বিডিও ম্যাডামকে বললেও কিন্তু আমরা কোনো রেসপন্স পাইনি। জেলাতেও খবরগুলো গেছে, তবু কিন্তু আমরা পাইনি। আমার জেলার একজন আইটিসিআরপি গেছিল, পিডি স্যারকে বলছিল, বলছে হবে হবে বলছে, কিন্তু আমরা যে কিন্তু আমরা খুব গরিব ফ্যামিলি থেকে উঠে আসছি, কিন্তু উঠে আসার পরেও যে আমরা এতদিন কাজ করতে আমাদের যাতায়াতের খরচা আছে, আমাদের খাওয়া দাওয়া আছে, কোনো কিন্তু আমরা কিন্তু পারিশ্রমিক কিন্তু এখন আমরা পাইনি।
কতদিন ধরে টাকা দেয়নি? কতদিন?
আমরা দেড় বছর ধরে কাজ করে আছি, দেড় বছর ধরে আমরা কোনো এক টাকাও পাইনি।
আচ্ছা, আজকে আপনারা কি করলেন?
আমরা আজকে বিডিও ম্যাডামকে আমরা একটা ডেপুটেশন দিচ্ছি, যাতে আমরা তাড়াতাড়ি করে আমাদের যে কাজের পারিশ্রমিকটা আমরা যেন পাই।
দেবেন
যদি এরকম না হয় তাহলে আমি নবান্নে গিয়ে আমরা আমাদের যে মুখ্যমন্ত্রী আছে আমরা মুখ্যমন্ত্রীকে ঘেরাও করব, কারণ আমরা কাজ করেছি, আমরা আন্দোলন করব।
আন্দোলন।
আমরা চাই আমরা কাজের পারিশ্রমিক আমরা চাই।
আপনার
এ বিষয়ে কুশমন্ডি ব্লকের বিডিও দর্শনা সুব্বা কি বললেন শোনাবো আপনাদের।
অ্যাকচুয়ালি আন্ডার ডিআরডিসি আমার মানে আইটিসিআরপি বলে মহিলাদেরকে 119 জন আমার ব্লকে আছেন। তো আইটিসিআরপির মহিলাদেরকে মে মাস 2023, 23 না 22 থেকে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছিল, বাট এখন পর্যন্ত কিছু টাকা ও স্যালারির ব্যাপার কিছু এখন পর্যন্ত পাইনি, এক টাকাও পাইনি।
আচ্ছা।
তো সেই ও মানে প্লেস করতে এসেছিলেন, তো ডেপুটেশন ছিল। তো এটাই আমি ডিমান্ডটা, ওদের যে ডিমান্ড আছে আমরা ডিস্ট্রিক্টে পাঠিয়ে দেবো। আগেও পাঠানো হয়েছে, এবারও আমরা পাঠিয়ে দিচ্ছি।
Bureau report, news today.